নামাজের চেয়েও রোজার চেও খয়রাতের চেয়ে একটা বড় আবাদত আছে এটা কি আমি কি তোমাদের বলবো না সাহাবার চেও বড় রোজার চেয়ে বড় দানের বড় বললেন অবশ্যই হে নবী হ্যাঁ আপনি বলেন সেটা কি বিষ্ণু ইসলাম বললেন ইসলাম বিবাদমান দুই গ্রুপকে মাঝখান দিয়ে যে মিলিয়ে দেয়া নামাজের চেয়েও বড় রোজার চেয়েও সাদাকার চেয়েও বড় মিলাই দেওয়া আমরা মনে করি সেজদার দিতে যেতে কপালে দাগ ফেলে দিছি এটাই তো বড় বাদত এটা তো নিঃসন্দেহে বড় বাদত আমরা মনে করি হজ করতে করতে শেষ করে ফেলতেছি এটাই বড় বাদত জিকির করতে করতে আমরা দিন রাত এক করে ফেলতেছি এগুলো তো নিঃসন্দেহে বাদত কিন্তু দুই ভাই বিবাদমান দুই গ্রুপের মধ্যে আপনি যদি মিলিয়ে দেন এগুলো নফল রোজা নফল দান নফল সালাতের চেয়ে বেশি সবাবের কাজ পড়েন সুবাহ